হাই, আবার সংসার নিয়ে চলে আসলাম।
হাই, সংসার নিয়ে আবার সংসারে একটা নতুন খেলা নিয়ে।
খেলা নিয়ে, হ্যাঁ অবশ্যই খেলা নিয়ে এক চলে আসলাম।
হ্যাঁ, দারুণ একটা ইন্টারেস্টিং গেম হতে চলেছে, সঙ্গে থাকুন।
আর দেখুন কি হয় গেমটা।
শুরু হবে অপর্ণা আর প্রিয়াঙ্কি কম্পিটিশন হবে।
কম্পিটিশন।
ওয়ার্ডটা বলার পরে ধরবো তো?
হ্যাঁ,
একটা, হ্যাঁ একটা বলে দিই, গান যে চলবে ওয়ার্ড বললে তবে গিয়ে, ওয়ার্ড বলার আগে তুমি বুঝতে পারলেও
আগে যে ধরবে সে তাহলে অপোনেন্ট
হবে না তো,
সে হ্যাঁ অপোনেন্ট পেয়ে যাবে, তাকে ধরতে হবে।
অপোনেন্ট পেয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ
আর যে আগে ধরে নেবে সে
ওই তো অটোমেটিকই পেয়ে যাবে, কারণ ও রাখবে, তারপরে আমি আমি যদি ধরি তাহলে আমি পেয়ে যাবো, ও যদি ধরে।
হুম হ্যাঁ চলো পিঙ্কি, এরপর মিউজিক স্টার্ট করো প্রথম গানের। চলো।
একটু জোরে কর, জোরে কর।
প্রিয়াঙ্কি পেয়ে গেছে।
আর বিন দিয়ে কথা তো হয় নাই।
চলো নেক্সট গান।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তোমরা চাইলে একটু ড্যান্স করতেও পারো, শুধু এত সিরিয়াসলি ঘুরতে হবে না, একটু এনজয় করে খেলো। আ অপর্ণা পেয়ে গেছে এটা সেকেন্ড।
এগুলো আবার রেখে দে।
কেন রাখবো?
না না না, নাও তিন নম্বর গান। চলো পিঙ্কি চালু করো। চলো তিন নম্বর গান। দুটোতে টান টান উত্তেজনা চলছে, দুটোতে দুজন পেয়েছে। একটু এনজয় কর, একটু এনজয় কর।
কি
এত সিরিয়াস নাচতে নাচতে যা, কি সুন্দর নাচের গান হচ্ছে। অন্য সময় অন্য সময় গান শুনলে বেশ নাচতে থাকিস।
ওকে শুনতে দে।
আরে গানটা কি?
না কোনো চেঞ্জ করা হবে না, না না না, চলুক চলুক চলুক।
থাক থাক থাক, আবার বোঝা যাবে না, সেদিন চলে যাবে।
না ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, কারণ চুড়ি ওয়ার্ডটা আসার আগে, অতএব এটা লাকিলি অপর্ণাই পেয়ে গেল।
চলো।
হুম, নেক্সট চার নম্বর গান।
যা অক্সিজেন বহন।
নাও চার নম্বর গান।
কি গান এটা?
ঘোড়ার মাথা।
কেটে দিলাম। কি গান জানি রে? আরে ভুলে গেলাম। কি আর কি বল না,
তো চুপচাপ শোন না গানটা, তাহলেই তো হবে। ওয়ার্ডটা আসা পর্যন্ত ওয়েট করলেই তো হলো।
প্রিয়াঙ্কি বুঝে গেছে মনে হয়।
অপর্ণার হাতে দুটো, প্রিয়াঙ্কির হাতে একটা।
ভাবছি এটা।
আমি ভাবলাম না প্রিয়াঙ্কি বুঝে গেছে। ইজি করে দিলাম, একদম ইজি করে দিলাম।
হ্যাঁ চলো,
ওই এটা তো
এত ইজি করে দিছি, যা।
ওয়ার্ড বললে তারপর, ওয়ার্ড বললে তারপর সবারই হাত পা নড়ছে, টান টান উত্তেজনা, দুজনের হাতে দুটো দুটো করে জিনিস।
আমাদের দুজনের মধ্যে অপর্ণা হলো উইনার। এবার এদের দুজনের মধ্যে যে উইনার হবে তার সাথে আবার অপর্ণার হবে, ফাইনাল হবে।
ফাইনাল তো ফাইনাল।
এখন সেমিফাইনাল চলছে, এবার ফাইনাল হবে। চলো স্টার্ট করো।
নেক্সট টাইম
হ্যাঁ, এবার কি হবে? এইটা তো ড্র হয়ে গেল, এখানে কেউ উইনার নেই। হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ এইখানে রাখো রাখো,
কোথায় রাখি এটাকে?
রেখে দে।
চলো সেকেন্ড গান স্টার্ট।
চলো নেক্সট।
বাহ পিঙ্কি স্টার্ট।
ঘোরাস, আমরা অনেক কিছু ঘুরছি। কি গান রে বাবা, বুঝতে পারছি না তো,
পিঙ্কি বুঝে গেছে কি গান। নে
আমি বুঝতে পারছি না।
আনবে
নে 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 তাড়াতাড়ি ঘোর না একটু।
হ্যাঁ, আগাবি না তো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ পিঙ্কি তাড়াতাড়ি কর।
ও আগায় না, যা আগা।
আর কত রাতে আমি?
কি আগায় অপর্ণা?
কেন
হয় নাই।
ও না না, চশমা আছে।
চশমা, চশমা জয়শ্রী, জয়শ্রী এটা।
তুই চশমা বলার আগেই তুলছিস?
চলো
এটা জয়শ্রী, এটা জয়শ্রী।
হ্যাঁ চলো নে স্টার্ট, চল স্টার্ট।
পজ করে দিতিস তো। চল,
হুম।
হুম
এত মিউজিক দিচ্ছে ভাই।
মাথা ঘুরে যাচ্ছে।
জয়শ্রী সত্যি টেলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টার্ট স্টার্ট। হ্যাঁ চল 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 চল,
আগা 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 আগা।
আগা আগা, হবে না, চিটিং হচ্ছে। যা আবার ড্র হয়ে গেছে। যেহেতু টাই হয়ে গেছে তাই জন্য ওদের একটা টাই ব্রেকার দেওয়া হবে এখন।
এই যে মানে এক দুই আড়াই।
হ্যাঁ আড়াই আড়াই হয়েছে, তাই জন্য এখন একটা ওদেরকে টাই ব্রেকার দেওয়া হবে। দেখা যাক এদের মধ্যে কে উইনার হয়। স্টার্ট, চলো ঘুরো ঘুরো।
কি রে, কি দেবে রে? আর কত ঘুরবো?
পিঙ্কি, পিঙ্কি উইনার।
তো আমাদের প্রথমে তো সেমিফাইনাল রাউন্ড হয়েছে, দারুণ আমরা এনজয় করেছি। প্রিয়াঙ্কি অপর্ণার মধ্যে অপর্ণা উইনার, আর জয়শ্রী পিঙ্কির মধ্যে পিঙ্কি উইনার। তো এখন হাড্ডাহাড্ডি লড়াই চলবে, তিনটে গানের মধ্যে কম্পিটিশন হবে, দেখা যাক কে উইনার হয়। ওই যে একজন মানে খুব কনফিডেন্স লেভেল ভালো, ও ইশারা করছে ওই হবে। চলো সবাইকে all the best.
হ্যাঁ চলো, অল the best.
Word আসবে তারপর কিন্তু। চলো হয়ে গেল, অপর্ণা পেয়ে গেল একটা
চলো
সেকেন্ড গান। প্রথমটাতে অপর্ণা পেয়েছে, দেখা যাক।
এ দাঁড়া দাঁড়া আমি স্টার্ট।
চলো সেকেন্ড গান,
কি গান এটা?
টান না রে প্রিয়াঙ্কি।
একটু ঘোরো, ফাইনাল বলে কথা, ঘুরতে থাকো, ঘুমতে রহ যাওগে।
আর তো দুটো গান হবে,
এ মাথা ঘুরে যাবে।
এই ঘোরাচ্ছে।
পিঙ্কি পেয়েছে, পিঙ্কি পেয়েছে। হ্যাঁ চলো, দাঁড়া একটু বলে আজকে মানে এরপর তো দারুণ ব্যাপার চলবে, মানে দুজনের হাতে একটা একটা করে জিনিস, এরপর আমারই হার্টবিট হয়ে যাচ্ছে।
আর প্লিজ আমি যাতে জিতি।
চলো দেখা যাক। আমিও বুঝতে পারছি না।
কেটে দিলাম,
হুম, পিয়াঙ্কি যে কি গান কি জিনিস চালালো আমিও বুঝলাম না।
আরে মাথা ঘুরাচ্ছে।
আস্তে ঘুর, আস্তে ঘুর।
এই তুই চল না,
দাঁড়া দাঁড়া,
এটা কি করে হয় বল তাহলে?
আমি জিতে গেছি।
দোপাট্টা মাথা ঘুরিয়ে গেলেও অপর্ণা কিন্তু আলটিমেট উইনার, তার কনফিডেন্স লেভেল দারুণ দারুণ। কনগ্রাচুলেশন।
নাও।
গানের লড়াইয়ে আমি জিতছি, আমি তো বলেছিলাম আমি জিতবো।
গানের লড়াই। হ্যাঁ, তোর কনফিডেন্স হাই হাই হাই।
ওর কনফিডেন্স লেভেল একদম ও প্রুফ করে দিয়েছে, অতএব তো কিছু কথা
হ্যাঁ।
তাহলে আমাকে এখন খুব কষ্ট করে আজকে ওর হাতে এই গিফটটা তুলে দিতে
নেই।
ভালো হয়েছে, ওদের দুজনের মধ্যে লড়াইটা হয়েছে, খুব ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
হচ্ছে।
মাঝে মাঝে ধার করে স্প্রে করে নিস।
হ্যাঁ, দিবে, ও দিবেই না। কেন কি না দিবে না ও,
ও ওর চলতে থাকবে, আপনারা এইভাবেই
হ্যাঁ,
আমাদের এসব খুনসুটি চলবেই।
আমাদের চলতে থাকবে, তোর না, আমাদের চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ চলতে থাকবে।
হ্যাঁ, এরকম খুনসুটি আমাদের চলবেই।
আপনারা আমাদের সঙ্গে থাকুন এইভাবেই, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন।
ফলো করতে ভুলবেন না। চলো, বাই।
বাই।